আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা সবাই কেমন আছেন আজ আপনাদের জন্য থাকছে আরিফ একটি সাম্প্রদায়িক আয়াত এবং সেরিন শাহবাগ মোড়ে বসে আড্ডা দিচ্ছিলাম আমি সাজিদ রূপম মিলু তারেক শাহরিয়া আর মিসকাত সকলেই জানেন আমাদের মধ্যে সাজিদ হলো এক্স অ্যাথেস্ট আগে নাস্তিক ছিল এখন আস্তিক রূপম আর শাহরিয়ার এখনো নাস্তিক মার্কসি হলো তাদের ধ্যান জ্ঞান মিলু অ্যাগনস্টিক স্রষ্টা কি সত্যিই আছে নাকি আদৌ নেই সেই ব্যাপারে কোনো সমাধানে মিলু এখনো আসতে পারেনি তারেক নিষ্কাত আর আমি মোটামুটি কোনো দিকে যায়নি এখনো সপ্তাহের প্রতি রোববারে আমরা এখানে বসে আড্ডা দিই আড্ডা না বলে এটাকে পাঠচক্র বলাই জুত সপ্তাহান্তে এখানে বসে পুরো এক সপ্তাহে কে কি পড়েছি পড়ে কি বুঝেছি কি বুঝিনি এসব আলোচনা করে ভাই ইংরেজিতে যেটাকে বুক রিভিউ বলা হয় আর কি আজকের আলোচক দুজন শাহরিয়ার আর সাজিদ শাহরিয়ার আলোচনা করবে প্লেটো রিপাবলিক এর ওপর আর সাজিদ আলোচনা করবে আলকুর আনের ওপর দুজনেই তুখর আলোচক রিপাবলিক নিয়ে শাহরিয়ারের আলোচনা বেশ জম্পেশ ছিল রিপাবলিকে প্লেটো নীতিনৈতিকতা মূল্যবোধ শিষ্টাচার রাষ্ট্র রাষ্ট্রের সংজ্ঞা রাষ্ট্রের গঠন উপাদান পরিবার নারী পুরুষের মনস্তত্ব সমাজে নারী পুরুষের মূল্যায়ন ইত্যাদির ওপর যে সবিস্তার আলোচনা করেছিলেন শাহরিয়ার খুবই চমৎকারভাবে তার তার সারসংক্ষেপ আমাদের সামনে তুলে ধরল মনে হচ্ছিল খোদ প্লেটোই যেন আমাদের সামনে আঙ্গুল উঁচিয়ে উঁচিয়ে বুঝিয়ে দিচ্ছেন কোন জিনিসটার কি ব্যাখ্যা কি কাজ কি ধর্ম শাহরিয়ালের আলোচনা শেষ হলে সাজিদ তার আলোচনা শুরু করে সেও আল কুরআন নাজিল হওয়ার কারণ এতে ব্যক্তি সমাজ রাষ্ট্র পরিবার নারী পুরুষ এবং এতদ সংক্রান্ত যে বিষয়গুলো আছে তার একটি চমৎকার সংক্ষিপ্ত আলোচনা তুলে ধরল আলোচনা শেষ করার আগে সাজিদ এই বলে শেষ করলো যে আল কুরআন নাজিল হয়েছে সমগ্র মানবজাতির জন্য এটি শুধু মুসলিমদের জন্য নয় আমাদের সুশীল পরিভাষায় যেটাকে অসাম্প্রদায়িক বলে আর কি এতটুকু বলে সাজিদ থামল দুজনের আলোচনায় বেশ প্রফুল্ল ছিল কিন্তু গণ্ডগোল পাকানো রূপম সাজিদ আলকুর কুরআনকে অসাম্প্রদায়িক বই বলেছে এটা সে মেনে নিতে পারেনি বলেনি রূপম সাজিদের ক্লাসমেট তাই দুজনের মধ্যকার সম্পর্কটি আমি তুমি বা আপনি নয় তুই তুকারির সম্পর্ক রূপম খুবই অবজ্ঞা সুরে সাজিদকে উদ্দেশ্য করে বলল কুরআন নাকি অসাম্প্রদায়িক এটাও শুনতে বললো হা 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 সাজিদ বলল হ্যাঁ অবশ্যই এরপর রূপম বলল কুরআনের সাম্প্রদায়িক আয়াত মনে হয় তুই এখনো পড়িস তাই জানিস না আমি না পড়ে থাকলে তুই আমাকে পড়ে শোনা সাজিদ বলল রূপম ইংরেজিতে সুরা আলী ইমরানের একশো আঠারো নম্বর আয়াত ও মায়েদার একান্ন নম্বর আয়াতটি পড়ে শোনাল সাথে অনুবাদ করেও পড়ল সে বলল ও ইউ হু বিলিভ ডু নট টেক ফর ইন্টিমেট ফ্রেন্ডস ফ্রম অ্যামাং আদার্স দ্যান ইউর ওন পিপল হে বিশ্বাসীরা তোমরা মুমিন ব্যতীত অন্য কাউকে বন্ধুরূপে গ্রহণ করো না দেখ কোরআনই তোদের বলছে আমাদের মানে অমুসলিমদের বন্ধুরূপে না নিতে আর তুই কিনা এখানে কুরআনকে অসাম্প্রদায়িকতার সার্টিফিকেট দিচ্ছিস হাস্যকুর না এটা অসাম্প্রদায়িকতার নতুন সংজ্ঞা বুঝি অমুসলিমদের বন্ধু বানাবানা খবরদার আমি একটু চিন্তায় পড়লাম অবজ্ঞা সুরে বললেও রূপমের কথা একেবারে ফেলে দেওয়ার মতো নয় অপেক্ষা করছি সাজিদের উত্তরের জন্য সাজিদ একটু ঝেড়ে কেশে নিল এরপর বলতে শুরু করলো দেখ কুরআন নাজিল হয়েছে উপর এখন আমাদের বুঝতে হবে ঠিক সেভাবে যেভাবে মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন প্লেটো রিপাবলিক তুই তোর মন মত ব্যাখ্যা করতে পারিস না বা বুঝে নিতে পারিস না তোকে ঠিক সেভাবেই বুঝতে হবে যেভাবে প্লেটো বুঝিয়েছেন এতটুকু তো কমন সেন্সের ব্যাপার তাই না রূপম বলল হুম এখন কুরআনকেও আমরা সেভাবেই বুঝবো যেভাবে বুঝিয়েছেন প্রথমে তুই যে আয়াতের কথা বললি সে আয়াতে আসি ওই আয়াতে আল্লাহ তাআলা আমাদের বলেছেন অমুসলিমদের বন্ধু হিসেবে গ্রহণ না করতে এখানে আল্লাহ তালা বন্ধু শব্দটার জন্য যে অ্যারাবিক ওয়ার্ডটি ব্যবহার করেছেন সেটি হলো আউলিয়া। রাইট রূপম বললো হতে পারে আমি আরবি বুঝি না রূপমের আরবি বোঝার কথাও না সে হিন্দু ফ্যামিলি থেকে উঠে আসা ব্লগে মুক্তমনা নামধারী নাস্তিকদের লেখালেখি পড়ে কুরআন নিয়ে যা একটু জানে সাজিদ আমাকে উদ্দেশ্য করে বললো আরিফ মোবাইলটা খুলে কোরআনের অ্যাপস থেকে আয়াতকে তিলওয়াত করে শোনা আমি শোনালাম রূপম বিশ্বাস করল যে সে আয়াতে বন্ধু শব্দের জন্য আরবি আউলিয়া শব্দ ব্যবহার করা হয়েছে সাজিদ বলল শুনলি হ্যাঁ এখন আমরা এই ওয়ার্ডকে ব্যাখ্যা করব। এরাবিক আউলিয়া শব্দটির জন্য দুটো অর্থ করা যায় এক বন্ধু দুই অভিভাবক আমরা এখানে সেই অর্থটা নেব যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণ হয়ে আসবে তার আগে দুটো বিষয় ক্লিয়ার করি আউলিয়া শব্দের জন্য বন্ধু আর অভিভাবক দুই অর্থ করা গেলেও এই দুই শব্দের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে বন্ধু মানে বন্ধু এই যেমন তুই আমার বন্ধু আমি তোর সাথে এখানে বসে আড্ডা দিচ্ছি খাচ্ছি অনেক রাত একসাথে ঘুমিয়েছি ক্লাস করি একসাথে আবার আমার বাবা মাও আমার বন্ধু কিন্তু তুই আর আমার বাবা মা কি একই রকম বন্ধু না পার্থক্য আছে তারা আমার অভিভাবক বন্ধু তোর সাথে বন্ধুত্বের যে ডেফিনিশন তাদের সাথে সামথিং মোর দ্যান দ্যাট রাইট রূপম মাথা নাড়ল সাজিদ আবার বলতে লাগলো আমার বাবা মা আমার যাবতীয় সিক্রেট জানে আমার দুর্বলতা কোথায় জানে তুই জানিস না এবার মোহাম্মদ সোল্ল আলাই ওয়াসাল্লাম এর জীবনীতে চলে যা তুই সেখানে দেখবি তিনি অমুসলিমদের সাথে বন্ধুত্ব করেছেন অমুসলিমদের সাথে ব্যবসা বাণিজ্য করছেন তাদের সাথে খেয়েছেন কাজ করেছেন কত কি মানে এখন আমি যা যা তোর সাথে করি অনেকটা সেরকম তাই না আমরা সবাই মাথা নাড়লাম রূপমও মাথা নাড়ল তাহলে দেখা যাচ্ছে ওই আয়াতে আউলিয়া অর্থে আমরা বন্ধু শব্দটা নিতে পারবো না কারণ আল্লাহ তালা যদি আউলিয়া শব্দটি দ্বারা বন্ধুই বোঝাতেন তাহলে আলাইহি ওয়াসাল্লাম কখনোই অমুসলিমদের সাথে উঠা বসা করতেন না তাহলে প্রশ্ন এখানে আউলিয়া শব্দের কোন অর্থ বোঝানো হয়েছে হ্যাঁ এখানে আউলিয়া শব্দ দিয়ে বোঝানো হয়েছে অভিভাবক আল্লাহ তাআলা আমাদের বলছেন হে বিশ্বাসীরা তোমরা অমুসলিমদেরকে অভিভাবক হিসেবে গ্রহণ করো না একজন অভিভাবক হলো সেই যে আমাদের যাবতীয় গোপন খবর জানবে আমাদের শক্তি আমাদের কৌশল আমাদের দুর্বলতা জানবে এখন আল্লাহ আল্লাহআলা বলছেন অমুসলিমদের অভিভাবক হিসেবে গ্রহণ করো না মানে অমুসলিমদের কাছে তোমরা তোমাদের সিক্রেট বলে দিও না কারণ এতে কোনো এক সময় হিতে বিপরীত হতে পারে বিপদ হতে পারে কি রকম বিপদ তারেক জিজ্ঞেস কর সাজেক বলল যেমন ইসলামের প্রথম জিহাদ কোনটি বদর যুদ্ধ তাই না হ্যাঁ আমি বললাম সেই যুদ্ধে মুসলিমদের সৈন্য সংখ্যা কত ছিল মাত্র তিনশো তেরো জন আর প্রতিপক্ষের সৈন্য সংখ্যা ছিল প্রায় এক হাজার তাই তো হুম আর সেই যুদ্ধের আগে মুসলিমরা যদি অমুসলিমদের কাছে গিয়ে বলতো জানো আমরা না মাত্র তিনশো তেরো জন নিয়েই তোমাদের সাথে লড়ব এটা ঠিক হতো না হতো না এই তথ্য ফাঁস হলে কি হতো প্রতিপক্ষের মনে সাহস বেড়ে যেত তারা যুদ্ধের মনস্তাত্ত্বিকভাবে জিতে যেত এটা কি শুভ হতো তার সামরিক শক্তির কথা চীন বা রাশিয়ার কাছে শেয়ার করে করে না ঠিক একইভাবে ভাবে আল্লাহ তালাও বলছেন ওদের তোমরা অভিভাবক হিসেবে নিও না এটা একটা সেফটি এখানে বন্ধু বানাতে নিষেধ করেনি অভিভাবক বানাতে নিষেধ করেছে আমরা চুপ করে আছি রুপমো কিছু বলছে না এবার সাজিদ বলল রুকেন ফার্স্ট ইয়ার থেকেই আমি তোর বন্ধু আমাদের বন্ধুত্বের আজকে চার বছর চলছে এই চার বছরের বন্ধুত্বে তুই আমাকে তোর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিস দিসনি তোর ক্রেডিট কার্ডের গোপন নম্বর কোনোদিন আমায় বলেছিস বলিস নি এমনকি কোনোদিন তোর ফেসবুক পাসওয়ার্ডটিও তো দিলি না কেন দিলি না কারো আমি তোর বন্ধু তোর অভিভাবক না এখন কি আমি তোকে বলতে পারি রূপম তুই বেটা আস্ত একটা সাম্প্রদায়িক ফ্রেন্ড বলতে পারি সাজিদ রূপমের মুখের দিকে চেয়ে আছে কোনো একটি উত্তরের আশায় রূপম কিছু না বলে ফিক করে হেসে দিল মনে হচ্ছে সাজিদের কথায় সে ভীষণ মজা পেয়েছে